লাগবে না স্যার।
আসে নাই দেখি তো লোক জানলা দিয়ে দেখে বাবা এসে, ওই যে বাবা এসে জানলা দিয়ে জানলা দিয়ে
আচ্ছা থাক, ওটুক না কাটলা নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার কেমন জানি লাগে। হাতটা দাও তো, এই যে আসো আমার বোন চলো। হাতটা দাও,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
আপুর হাত দাও, আপুকে ধরো, আপুকে ধরো।
সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমার লাইভে নতুন হলে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যে দেখে আসবেন, ভিডিওগুলো কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। লং ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিওগুলো দেখবেন।
এবার দেখি তো আবার, হ্যাঁ আবার কাটবো, আবার খুলে লাগবে, ঠিক আছে? ওকে, দেখি তো, খুলো খুলো, এটা খুলো।
এ জি
আপু খুলে দিব?
জি সি
আচ্ছা তাহলে হাত দাও, খুলে না?
মুর্শিদাবাদ থেকে দেখছেন? মুর্শিদাবাদ।
ইয়েস ইয়েস, খুলছে। এই যে এটা এটা এবার এটা
আমি ফুল ফুর ফুর তারিখ থেকে বলছি।
এই যে
চিনলাম না এটা আমি কোন জায়গা ভাইয়া, এটা চিনলাম না। ইন্ডিয়া। ও, আপনার আপনি ইন্ডিয়ার থেকে। ও, আর ভাইয়া কোথা থেকে বলছেন এটা আমি বুঝি নাই ভাইয়া, আমি চিনি নাই জায়গাটা, এজন্য আমি বুঝি নাই। সব আমি বাংলাদেশ থেকে লাইভটা করতেছি, আমি বাংলাদেশ থেকে লাইভটা করতেছি, বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে লাইভটা করতেছি।
না, ওইটা ওইখানে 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 এইখানে, এই যে এই তো এইখানে, এই যে এই যে
আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো দেখে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আসবেন।
এটা তাছাড়াও এই এই যে এই যে
ও ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ফুলপুর। ও ফুলপুর থেকে, ময়মনসিংহ নাম শুনছি বাট আমি যাইনি কখনো, তো আমি চিনি না ভাইয়া। নারায়ণগঞ্জ কোন জায়গা? নারায়ণগঞ্জ চাষারা,
আসো
নারায়ণগঞ্জ চাষারা আদমজি আছে না, ওখান থেকে।
এই দেখি তো, একটু কাটি।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন,
দেখি, বুম বুম বুম, ওই কে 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 আমি বলছি, ওই
একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেন।
ওই কারো কিছু কইরা যায় দেখি আবার।
ছয়জন মানুষ আছেন, ছয়জন মানুষ তিনটা লাইক করছে, সতেরো জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সতেরো জন হয়ে গেছে।
হ্যাঁ, আবার বুম দাও, বুম চালাও, চালাও, বুম চালাও।
সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো দেখে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। মাশাল্লাহ মাশাল্লাহ, সতেরো জন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, আপনার লাইভে নতুন এসেছি, thank you so much আমার লাইভে আসার জন্য। নতুন
ওরে বাবা রে, আবু বকরের বুম, এটা ঘোড়া।
আমি বলতা
তোমার চুল কো?
আমি
এই যে এই যে চুল কই যে, হাত হাত। মা চুল কেটে দিছে?
ও মুগদা গাউসিয়া
কে কাটছে?
ও অনেকদিন ছিলেন মুগদা গাউসিয়া, হ্যাঁ।
আপু তোমার চুল কো?
এখন কি গ্রামে থাকেন ভাইয়া?
মা, মা কাটতে দিছে?
আলহামদুলিল্লাহ আমার লাইভে অনেক মানুষ জয়েন হয়ে গেছেন, অনেক জয়েন হয়ে গেছেন।
মারে পিটি দিমু।
একটু লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, একটু লাইভটা ট্যাপ ট্যাপ করবেন, একটা করে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
তুমি আর চুল কাটছো কে? হ্যাঁ,
আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। চুল কেটে দিয়েছি, আমার ছেলের চুল কেটে দিয়েছে দেখে আমার ছেলে মারতেছে মনে। থাক বাবা, আম্মুর ভুল হয়ে গেছে, ঠিক আছে, সরি সরি
আর তোমার চুল কাটতে দিছে? এত বড় সাহস!
সরি, আম্মুর ভুল হয়ে গেছে, সরি, আর কাটবো না।
কি জানি একটা।
লাড়ি আনতে গেছে আমার মারবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভুল হয়ে গেছে, সরি সরি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন সবাই একটা করে লাইক করে দেন প্লিজ, সবাই একটা করে লাইক করে দেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আমার ভিডিওগুলো দেখে আসবেন।
দেখি তোমার আঙ্গুল দাও, হাত দাও। এই যে এই যে এই যে, আবার করে।
সবাই আমার পরিবারে দাওয়াত, সবাই আমার পরিবারে দাওয়াত, সবাই আমার পরিবারটা ঘুরে আসবেন। আমি পনেরো, আমি বিশ পনেরো তিরাশি।
দাও হাতটা দাও, নখ কাটি না, নাইলে দিতা আ করে দাও, নখটা কাটি।
ও বুঝছি ভাইয়া।
খাবা না
সুমন ভাই, সুমন ভাই লাইভ, আমি ঢাকা নরসিংদী থেকে দেখছি।
আপু দিতাছি, আচ্ছা মুড়ি দিয়ে আসো।
নরসিংদী, নরসিংদী তো ঢাকা না ভাইয়া, নরসিংদী তো ঢাকার বাহিরে, নরসিংদী ঢাকার বাহিরে। কোথা থেকে লাইভ? আমি আদমজি থেকে লাইভ করতেছি, নারায়ণগঞ্জ আদমজি থেকে। Thank you so much subscribe করার জন্য, thank you so much. একটা করে লাইক করে দিবেন, একটা করে লাইক করে দিবেন। আর আমার আমার পরিবারটা একটু ঘুরে আসবেন, আমার পরিবারটা একটু, ভাইয়াকে একটু দাও এটা খুলে, আমার না একটা বাটিয়ে নাও।
দিতেছে আমার কাছে তো নেয় না।
আমার পরিবারটা একটু ঘুরে আসবেন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দেন প্লিজ, সবাই একটা করে লাইক করে দেন। পাঁচটা লাইক পড়ছে মাত্র, পাঁচটা লাইক, সবাই একটা করে লাইক করে দেন। না ভাইয়া সাবস্ক্রাইব করে একজন, একজন সাবস্ক্রাইব করছে, ওই ভাইয়াটা শুধু একজন, একজন সাবস্ক্রাইব করেছে, একজন সাবস্ক্রাইব করেছে।
বাড়ি
সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সবাই। Hi hello
এটা হাত দিয়ে খাও,
Oman, Oman, thank you so much Oman থেকে দেখার জন্য।
খাও, এটা হাত দিয়ে খাও, এটা হাত দিয়ে খাও।
আমার লাইভে সবাই ঝটপট জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান লাইভে, সবাই জয়েন হয়ে যান।
এই যে মুড়ি ঢুকছে, মুড়ি।
একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করেন,
টিভি দিব, টিভি
সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যান,
টিভি।
সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পরিবারটাকে একটু ঘুরে আসবেন, আমার পরিবারটার মধ্যে একটু ঘুরে আসবেন সবাই। কমে গেল, কমে গেল ভিউ, কমে গেল, কমে গেল ভিউ, ভিউ কমলে হবে না, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে ভিউ বাড়ান, ভিউ বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে একটু ভিউ বাড়ান। ভিউ কমে গেল, ভিউ কমে গেল, ভিউ কমে গেল, ভিউ কমে গেল। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ভিউটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ভিউটা বাড়ান, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, ভিউ বেড়ে যাবে। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন।
এটা এটা হাঁস। আ শুনে বাবা রে দেখি।
একটু সাউন্ডটা কমায় দাও, একটু সাউন্ডটা কমায় দাও, আম্মু লাইভ করতেছি না।
ওরে বাবা রে বা হয়েছে। আ বা
বেশি লাইভ, বেশিক্ষণ লাইভ করবো না, আধা ঘন্টা কি এক ঘন্টা লাইভ করবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান প্লিজ, সবাই লাইভে জয়েন হয়ে যান। কি লেখছে?
হাম্বা। উ হয়েছে হাম্বা।
আকাশে অনেক তারা, তাও তাও শুধু ভাবি
হাতি ওরে বাবা রে। হাম্বা
ভাবি
হাম্বা ওরে বাবা।
তোমার কথা কেমনে
হাম্বা।
সারা চলবে শেষে শেষে সবাই ছেড়ে সবার জীবন থাকতে তামান্না তুমি আমার প্রিয়জন হয়ে তাই তামান্না আমার ভাইয়া ভালোই ছন্দ লিখতে পারেন মনে হয়।
মা শেষ।
Hello, how are you? I am fine, I am fine. সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর অবশ্যই আমার লাইভটাকে একটা লাইক করে দিবেন, একটা লাইক করে লাইভটা সুন্দর করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে।
ওটা ওরে বাবা রে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দিবেন। আমি যে কোনো ভিডিও ছাড়লে কিংবা লাইভ করলে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আমি প্রতিদিন সকালে একটা, বিকালে একটা, দুইটা শর্ট ভিডিও ছাড়ি, একটা লং ভিডিও ছাড়ি, দুপুরে একটা লং ভিডিও ছাড়ি, বারোটার দিক দিয়ে একটা লং ভিডিও ছাড়ি, নয়টার দিক দিয়ে শর্ট ভিডিও ছাড়ি, আবার রাত নয়টার দিক দিয়ে শর্ট ভিডিও, মানে নয়টার থেকে সাড়ে নটার মধ্যে ছাড়ি এরকম। তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন চলে যাবে। আমি ভিডিও ছাড়লে কিংবা লাইভ করলে নোটিফিকেশন চলে যাবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কি হাম্বা হাম্বা।
ওয়ালাইকুম আসসালাম।
এমন কোনো কমেন্ট করবেন না যাতে খারাপ লাগে, ঠিক আছে? কেউ এমন কোনো কমেন্ট করবেন না যাতে খারাপ লাগে, লাইভ করার মনটাই নষ্ট হয়ে যায়। ঘরের
মা মা
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
একটা দিস.
সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। সবাই গঠনমূলক কমেন্ট করবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? যে খারাপ কমেন্ট করবেন আল্লাহর রাস্তায় সে আমার লাইফ থেকে চলে যাবেন। হ্যাঁ, আমার সেই মানুষের সাবস্ক্রাইবের কোনো দরকার নেই। যে ভালো মানুষ, যে তার মন থেকে সাবস্ক্রাইব করবে সেই একমাত্র সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, বাসার সবাই ভালো আছে, সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। ওকে, আমি ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, অনেক ভালো আছি, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। না না ভাইয়া, আমি চিন্তিত হব কেন, চিন্তিত হব কেন? আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে লাইক করে দেন। লাইভে যারা জয়েন হয়েছেন একটা করে লাইক করে দেন। আর যদি ভালো লাগে আমার পরিবারটা একটু ঘুরে আসবেন, দেখে আসবেন আমার ভিডিওগুলো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই বেল আইকন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে কিংবা লাইভ করলে নোটিফিকেশন চলে যাবে। আমি তিনটা ভিডিও ছাড়ি, দুপুরে লং ভিডিও ছাড়ি, সকালে আর রাত্রে শর্ট ভিডিও ছাড়ি। নয়টা সাড়ে নটার মধ্যে, মানে আটটা থেকে নয়টা সাড়ে নটা এর মধ্যে ভিডিও ছাড়ি। আপনার thank you ভাইয়া, thank you so much, thank you so much ভাইয়া। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে রাখবেন। তারপরে মনে করেন বেল আইকন অন করে রাখলে কি হয় কি জানেন, আমি কোনো ভিডিও ছাড়লে এই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের ওখানে চলে যাবে, চলে যাবে। আমি দুপুরে একটা লং ভিডিও ছাড়ি, সকালে শর্ট ভিডিও, বিকেলে শর্ট ভিডিও, দুইটা তিনটা ভিডিও ছাড়ি আর লাইভ করি, লাইভ করি লাইভ করি আটটার দিক দিয়ে লাইভে এসে পড়ে, আটটা সাড়ে আটটা বাজে লাইভেই চলে আসি। অনেকদিন নয়টা বাজেও লাইভে আসি, মানে ভিডিও ছেড়েই লাইভে চলে আসি, অনেকদিন নয়টা বাজে লাইভে চলে আসি।
আমার বাসা আদমজি ভাইয়া, নারায়ণগঞ্জ আদমজি, নাম মনে হয় শুনছেন ওইখানে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখেন আম্মু পাটা একটু এটা নাও তো, পানির বোতলটা নাও তো মা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কি করি, আমি হাউস ওয়াইফ ভাইয়া, আবার আমার হাজব্যান্ডের নিজের একটু মানে ব্যবসা আছে বলতে কি, ওখানে আমি হাউস ওয়াইফ ভাইয়া, হাউস ওয়াইফ। বাচ্চা গজল না কয়জন বুঝলাম না ভাইয়া। আমার বাচ্চা তিনজন, দুই মেয়ে এক ছেলে, ছেলে সবার ছোট। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Yes, yes, yes.
আরে মোবাইলটা অনেক ডিস্টার্ব করতেছে, মোবাইলটা অনেক ডিস্টার্ব করতেছে। আপনার করে thank you so much ভাইয়া, thank you so much Mizanur ভাই, thank you so much Mina Mizanur ভাই, thank you so much চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ভাইয়া বেল আইকনটা অন করে রাখবেন, আমি যে কোনো ভিডিও ছাড়লে কিংবা লাইক করলে নোটিফিকেশন চলে যাবে। খাওয়া দাওয়া হয়েছে? না ভাইয়া খাওয়া দাওয়া হয় নাই। আপনার ভাইয়া আসলে পরে খাবো, আপনার ভাইয়া আসলে পরে খাবো। আমার পরিবারটা ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, আমার পরিবার একটু ঘুরে আসবেন। আমার চ্যানেলটাই আমার একটা পরিবার, আমার চ্যানেলটাই আমার একটা পরিবার, আমার চ্যানেলটাই আমার একটা পরিবার। ভাবি ভাইয়ের মেয়ে ময়মনসিংহ, বুঝলাম না ভাইয়া, বুঝলাম না। ভাবি ভাইয়ের মেয়ে ময়মনসিংহ, বুঝি নাই ভাইয়া, সরি, বুঝলাম না। সাবস্ক্রাইব করলাম, thank you so much. এই যে এই যে এই যে
ভাই মে মোমন।
এই আম্মু তুমি কি করছো? এটা এই মাল্টিপ্লাগের সুইচটা দাও, দাওই তো নাই। হুদ্দা কামে এতক্ষণ আমার চার্জ হয়ে যেত মোবাইল, চিন্তা করছো? এই কাজগুলাই কইরো, ওইগুলো অফ করো, এটা চালু করো। এতক্ষণ মোবাইল চা ই হইতো, চার্জ হয়ে যেত। কি কাজটাই হয়েছে। হ্যালো বাংলাদেশ মেয়ে, আমি বাংলাদেশ মানে मैं हूँ बांग्लादेश में,
मैं बांग्लादेश पर रहती
मैं बांग्लादेश पे रहती हूँ না, আমার মেয়ে আমার শিখা দিতেছে, मैं बांग्लादेश में रहती हूँ, ठीक है,
मैं बांग्लादेश पर रहती।
मैं बांग्लादेश पे रहती हूँ। हिंदी नहीं आता है मेरा, बांग्ला आता है।
मेरा मुझे हिंदी नहीं आती।
मुझे हिंदी नहीं आती है, बांग्ला आती है। भैया के নিয়ে ময়মনসিংহ ঘুরতে ঘুরেন ওই আসবো ইনশাল্লাহ ভাইয়া, আসবো আপনার ভাইয়াকে নিয়ে ময়মনসিংহ ইনশাল্লাহ আসবো। আপনাদের ওইখানে কি বিখ্যাত ভাইয়া? আপনার ভাইয়া সব জায়গা চিনে, মানে আপনার ভাইয়া কন্ট্রাক্টারি করে তো সব জায়গা চিনে। আমি হয়তো সব জায়গা চিনি না, কিন্তু আপনার ভাইয়া সব জায়গা চিনে। থাক, আপু দেখা নাই, আপনার ভাইয়া সব জায়গা চিনে, সব মানে অনেকগুলা দেশ চিনে, মানে অনেক জায়গা গেছে। আমি তো সব জায়গা যাই নাই, যাবো ইনশাল্লাহ একদিন যাবো।
আবকর
থাক আম্মু, এখন ডিস্টার্ব করো না তো, ডিস্টার্ব করো না, কালকে আসো আসো তুমি আম্মুর কাছে আসো।
আবকর গলায় খিচুড়ি দিছে।
এই যে মোবাইলটা পড়ে গেল, মোবাইলটা পড়ে গেল, মোবাইলটা পড়ে গেল। এটা কোনো কাজ হলো? কাজ হলো? এটা কোনো কাজ হলো? কি মা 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 মা, যাও তুমি যাও, শুয়ে থাকো, যাও বাবা শুয়ে থাকো, যাও, থাক, কান্না করে না। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে দেন, একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমার পরিবারটা একটু ঘুরে আসেন সবাই।
তো বুঝলাম না ভাইয়া, তার তো অনেক ব্যথা করতেছে। বুঝি নাই ভাইয়া আপনার কথা। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই প্লিজ একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করেন। এই যে এই যে এই যে দেখো,
তো অনেক ব্যথা করতেছে, ব্যথা করতেছে। দাও
সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, একটু স্ক্রিনে যে এভাবে দেখেন আমি বসে বসে ট্যাপ ট্যাপ করতেছি, কি করবো। এই যে এই যে এভাবে এভাবে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে অনেক ভিউ চলে আসবে, অনেক ভিউ চলে আসবে। একটু প্লিজ একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, এভাবে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে অনেক ভিউ চলে আসবে, তো অনেক বন্ধু চলে আসবে অনেক। এভাবে একটু একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আমি বসে বসে ট্যাপ ট্যাপ করতেছি, কি করব। আধা ঘন্টা হয়ে গেছে লাইভ করতেছি, আর আধা ঘন্টা করবো, বেশি করবো না। একটু ট্যাপ ট্যাপ করেন, একটু সবাই ট্যাপ ট্যাপ করেন প্লিজ।
মা, ঘুমাই দাও,
ও আপনিও একটা আইডি খুলছেন? ও কি মানে ইউটিউবে খুলছেন না ফেসবুকে খুলছেন?
শুয়ে দাও মা।
আমার তো ফেসবুকে পেজও আছে, প্রোফাইলও প্রোফাইলও আমি মনিটাইজেশন পেয়েছি, পেজও পেয়েছি আলহামদুলিল্লাহ। ইউটিউবে নতুন, ইউটিউবে মাত্র আমার সাতশো সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আমাদের পূর্ণ হয় নাই, ওয়াচ টাইমে মাত্র কম,
তুমি এখানে শুয়ে ঘুমাও, বালিশে শুয়ে ঘুমাও।
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে করবো বুঝতেছি না। এই জন্য প্রতিদিন একটা লং ভিডিও ছাড়ি, এখন প্রতিদিন একটা লং ভিডিও ছাড়তেছি। আব্বু ব্যথা পায় মা, উফ
আমিও ব্যথা পাই।
আপু ব্যথা পায়, লক্ষ্মী না মা। থাক ভাইয়া দুষ্টামি করে, ভাইয়া ছোট না, দেখছো ভাইয়া তোমার ছোট ভাই না, তোমাকে দুষ্টামি করে, দেখো তোমাকে দেখো কত আদর করতেছে দেখছো। যা আপুর পিঠে যা, যা আপুর পিঠে ঘোরা, যা যা আপু আপুর পিঠে ঘোরা। হুম নাহলে তো ওরে ডিস্টার্ব করে এসব বুঝো না।
এটা না, তুমি একটা ধমক দিলে হয়ে যেত এখন আমার।
হ্যাঁ, ময়নার একটু খাওয়ান দিয়ে ওগা যাও,
ওর কান।
ময়নার একটু খাওয়ান দিয়ে ওগা যাও। এই ময়নার খাওয়ান দিতে যাইতাছে, মাইরা ফালামো, যাইস না ময়নার খাওয়ান দিতে। আবু বাক্কার থেকে অন্ধকার।